এই যে টাকা কোষাগারে জমা পড়ে, এটা আসলে আপনার ট্যাক্সের টাকা, আমার ট্যাক্সের টাকা। এই টাকা থেকে লক্ষ্মীর ভান্ডারের টাকা আপনাদের হাতে আসে। অর্থাৎ এই টাকা মমতা ব্যানার্জির ব্যক্তিগত টাকা নয়, এই টাকা ভাইপোর ব্যক্তিগত টাকা নয়, বা তৃণমূল কংগ্রেসের ব্যক্তিগত টাকা নয়। আপনারা আজকে অনুভব করার চেষ্টা করুন, হয়তো এতদিন আপনাদের ভুল বোঝানো হচ্ছিল, যেটা আপনার টাকা আপনি পান এবং এটা আপনার অধিকার। আপনার টাকা আপনি পাবেন, এটা আপনার অধিকার। এবং এই অধিকার যদি কেউ কেড়ে নেওয়ার চেষ্টা করে, তাহলে একটু অপেক্ষা করুন, আমরা আসি, চাপ দিয়ে গলা টিপে এই টাকা আদায় করে দেবো। এবার বলি, সন্দেশখালীর পরে আপনারা জানেন, এই শাহজাহান যখন গড়াগড়ি খাচ্ছে তখন এর একটা মিথ্যা ভিডিও চালু করেছিল কদিন আগে, করে দেখাতে চাইছে যে সন্দেশখালীতে কিছু হয়নি। সন্দেশখালীর মহিলারা, আপনারা দেখবেন বিভিন্ন বিভিন্ন ইউটিউব চ্যানেলে খবর এসে গেছে, সন্দেশখালীর মহিলারা যারা এই অভিযোগ করেছিলেন তারা তীব্র প্রতিবাদ করে বলেছেন যে মমতা ব্যানার্জি বা ভাইপো ব্যানার্জি, তোমাদের বাড়ির লোকের রেট কি 2000 টাকা? তোমরা কি সেই রেট ঠিক করেছো? নাহলে তোমরা এই কথা বলছো কি করে? এই প্রত্যেকটা অভিযোগ সত্যি, প্রত্যেকটা অভিযোগ আমরা প্রমাণ করব। আর তা যদি না হয় তাহলে শাহজাহান কেন জেলে? আর মুখ্যমন্ত্রীর মুখে বাকি সরে না, মমতা ব্যানার্জির মুখে আর কোনো উচ্চারণ নেই, চুপচাপ হয়ে গেছে। একটা জাল ভিডিও তৈরি করে বাজারে ছড়িয়ে দিয়েছিল যাতে সন্দেশখালীর মহিলাদের এইভাবে অপমান করা যায়। শুধু সন্দেশখালী নয়, সব মহিলাদের এইভাবে অপমান করা যায়। পক্ষান্তরে আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কি বলেছেন, বিজেপির নির্বাচন ইশতেহার আপনারা একটু দেখে নেবেন, আমরাও দেখেছি। সেখানে আছে মোদি কি গ্যারান্টি। এটাকে আমরা বলছি সংকল্পপত্র, কারণ আমাদের সংকল্প এই কাজগুলো আমরা করব। মোদি কি গ্যারান্টির মধ্যে কি আছে? বেকারি, তার খানিকটা সমাধান, চাকরি সকলকে দেওয়া যায় না, কিন্তু কাজের সুযোগ সৃষ্টি করা যায় বিভিন্ন রকম ভাবে, সেটা হবে। দ্বিতীয় হচ্ছে জিনিসপত্রের দাম কমানো। জিনিসপত্রের দাম মাঝে মাঝেই বেড়ে যায় এবং তারপর আর নামে না, সেই জিনিসপত্রের দাম কমানোর ব্যবস্থা করা হবে। তার জন্য কিছু কিছু পদক্ষেপ নিতে হয়, সেই পদক্ষেপ মোদী সরকার নেবে।
পরিশ্রুত পানীয় জল, অর্থাৎ বিশুদ্ধ পানীয় জল যেটা আপনি খেতে পাবেন, সেই পানীয় জল সরবরাহ করার ব্যবস্থা করা হবে। এর জন্যে উপযুক্ত পরিমাণ সদস্য পার্লামেন্টে লাগে, যাতে আমরা বিভিন্ন পদক্ষেপ নিতে পারি। সেই জন্য এবারে বিজেপির ডাক এইসব কাজগুলো করার জন্য আরো অনেক কাজ আপনারা দেখে নেবেন। আমাদের কর্মীরা আপনাদের বাড়িতে বাড়িতে যাবেন, গিয়ে মোদি কি গ্যারেন্টি দেখিয়ে আসবেন, দিয়ে আসবেন। আপনারা বুঝতে পারবেন যে মোদির এবারের গ্যারেন্টি কি। সেই জন্য এবারে বিজেপির ডাক, যেহেতু অনেক বেশি সংখ্যক এমপি লাগে, বিধান রাজ্যসভা এবং লোকসভা দুটোতেই বিভিন্ন বিল পাস করানোর জন্য এবারে ডাক এইবার 400 পার। আমি আর বেশিক্ষণ সময় নেব না, খানিকটা রাত হয়েছে। আমি আমার প্রণাম জানিয়ে এবং আপনাদের উদ্দেশ্যে আবার আবেদন জানিয়ে যে আগামী 25 তারিখ আপনারা সকাল সকাল বেরিয়ে ভোট বিজেপি।